নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা। আমার ইউটিউব চ্যানেল স্বপ্নের আলপনায় তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকেও আমি চলে এসেছি আরও একটি গল্প নিয়ে। গল্পের শুরুতে তোমাদের বলে রাখি, যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও, যাতে পরবর্তীতে দেওয়া গল্পগুলো তোমরা মিস না করে যাও। এবার চলো গল্পে ফিরে আসা যাক। গল্প পান্তাবুড়ির কথা। এক যে ছিল পান্তাবুড়ি, সে পান্তা ভাত খেতে বড্ড ভালোবাসত। এক চোর এসে রোজ পান্তাবুড়ির পান্তা ভাত খেয়ে যায়। তাই বুড়ি লাঠি ভর করে রাজার কাছে নালিশ করতে চলল। পান্তাবুড়ি পুকুর ধার দিয়ে যাচ্ছিল। একটা শিঙি মাছ তাকে দেখতে পেয়ে বলল, পান্তাবুড়ি কোথায় যাচ্ছ? পান্তাবুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। শিঙি মাছ বলল, ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তাবুড়ি বলল, আচ্ছা। তারপর পান্তাবুড়ি বেলতলা দিয়ে যাচ্ছে। একটা বেল মাটিতে পড়েছিল। সে বলল, পান্তাবুড়ি কোথায় যাচ্ছ? পান্তাবুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। বেল বলল, ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তাবুড়ি বলল, আচ্ছা। তারপর পান্তাবুড়ি পথের ধারে খানিকটা গোবর দেখতে পেল। গোবর বলল, পান্তাবুড়ি কোথায় যাচ্ছ? পান্তাবুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। গোবর বলল, ফিরে যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তাবুড়ি বলল, আচ্ছা। তারপর খানিক দূর গিয়ে পান্তাবুড়ি দেখল পথের ধারে একখানা খুর পড়ে রয়েছে। খুর বললে, পান্তাবুড়ি কোথায় যাচ্ছ? পান্তাবুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। খুর বলল, ফিরে যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তাবুড়ি বলল, আচ্ছা। তারপর পান্তাবুড়ি রাজার বাড়ি গিয়ে দেখল রাজামশাই বাড়ি নেই, কাজেই সে আর নালিশ করতে পারল না। বাড়ি ফিরে যাওয়ার সময় পান্তাবুড়ির খুর, গোবর, বেল আর শিঙি মাছের কথা মনে পড়ল।
সে তাদের সকলকে তার থলের ভিতর ভরে নিয়ে বাড়ি ফিরে এলো। পান্তাবুড়ি যখন বাড়ির আঙিনায় এসেছে তখন খুড়তাকে বলল, আমাকে ঘাসের ওপর রেখে দাও। তাই বুড়ি খুরখানাকে ঘাসের ওপর রেখে দিল। তারপর যখন সে ঘরে উঠতে যাচ্ছে তখন গোবর বলল, আমাকে সিঁড়ির ওপর রেখে দাও। তাই বুড়ি গোবরটাকে সিঁড়ির ওপর রেখে দিল। বুড়ি যখন ঘরে ঢুকলো তখন বেল বলল, আমাকে উনুনের ভিতর রেখে দাও। শুনে বুড়ি তাই করলো। শেষে শিঙি মাছ বলল, আমাকে তোমার পান্তা ভাতের ভিতর রাখো। বুড়িও ঠিক তাই করলো। তারপর রাত হলে বুড়ি রান্না খাওয়া সেরে ঘুমিয়ে রইল। ঢের রাত্রে চোর এসেছে। সে তো আর জানে না সেদিন বুড়ি কী ফন্দি করেছে। সে এসেই পান্তা ভাতের হাঁড়িতে হাত ঢুকিয়ে দিল। সেখানে ছিল শিঙি মাছ। সে চোরের হাতে অমনি কাঁটা ফুটিয়ে দিল। সে তার দু চোখ বেয়ে জল পড়তে লাগলো। শিঙি মাছের খোঁচা খেয়ে চোর কাঁদতে কাঁদতে উনুনের কাছে গেল। তার ভিতরে ছিল বেল। চোর যেই আঙুলে তাপ দেওয়ার জন্য উনুনে হাত ঢুকিয়েছে, অমনি ফটাস করে বেল ফেটে তার চোখে মুখে ভয়ানক লাগলো। তখন সে ব্যথায় আর ভয়ে পাগলের মতো হয়ে যেই ঘর থেকে ছুটে বেরোতে যাবে, অমনি সেই গোবরে তার পা পড়েছে। তাতে সে পা হড়কে ধপাস করে সেই গোবরের উপরেই বসে পড়ল। তারপর গোবর লেগে ভূত হয়ে বেটা গিয়েছে ঘাসে পা মুছতে। সেখানে ছিল খুর, তাতে ভয়ানক কেটে গেল। তাতে আর ও মা গো গেলুম গো বলে চেঁচিয়ে বাঁচা আর যায় কোথায়। তা শুনে পাড়ার লোক ছুটে এসে বলল, এই বেটা চোর, ধর বেটাকে, মার বেটাকে, কান ছিঁড়ে ফেল। তখন সে চোরের সাজা হলো। গল্পটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাতে ভুলো না কিন্তু। আর ভালো লাগলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজ তাহলে এই পর্যন্তই থাক। দেখা হবে পরের ভিডিওতে আরেকটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।